কিন্তু অনেক কিউট। প্রাইস টাকা থাকছে, এটাও মাশাআল্লাহ ডিজাইন পাচ্ছ। প্রাইস থাকবে প্যান্ট কলার করা আছে, এটা ছোট কুর্তি কালেকশন পাচ্ছ। এটা প্রাইস থাকবে কালারের মধ্যে, প্রাইস থাকবে অ্যাশ টাইপ বা ব্লু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক খুব দারুণ দারুণ কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব। কামিজের কালেকশন থাকবে, সাথে কিন্তু বাটিক কুর্তি কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা টপসের কালেকশন দিয়ে শুরু করছি। এটার উপরে এত সুন্দর করে আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে, মানে লেস করা থাকছে, সাথে কিন্তু বাটন করা থাকবে, সম্পূর্ণ ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিপসের অংশটা। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
40 44।
বডি থাকবে 40-44, লং থাকবে কত?
36।
লং থাকবে 36। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। কাপড় থাকবে কিসের মধ্যে? এটা কাপড় থাকবে জর্জেটের মধ্যে, একদমই সফটের মধ্যে পাচ্ছ।
জর্জেটের উপরে।
অনেক ডিজাইন রয়েছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক কিউট। প্রাইস সেম মাত্র 250 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রতিটারই বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, না 42 ভাইয়া?
44 44 44।
44। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। সাইডে কিন্তু খুব সুন্দর একটা লেস করা থাকবে। নেক্সট একটা থাকছে, এটার উপরে ক্র্যাক করা পাবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এগুলা মার্কেটের অন্যান্য শপে কিনতে গেলে মিনিমাম তোমাদের 400 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। হাতায় খুব সুন্দর করে ক্রপ করা থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে parrot type colour. Next one দেখিয়ে দেবো। প্রতিটারই বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 36। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, এটা থাকবে রেড কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালার, অনেক সুন্দর এই কালেকশনটা। যারা মানে এইগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথেও কিন্তু পরতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এত সুন্দর এই কালেকশনগুলো, মানে যারা একটু সিম্পলি ওয়্যার করতে চাও এগুলো, তারা কিন্তু নিয়ে নিতে পারো। নেক্সট আইটা দেখে দিচ্ছি, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, সেম ভাবে নেকের পশনে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আবার IT collection দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ কটনের মধ্যে, তাই না?
হ্যাঁ, পিওর কটনের ভিতরে পুরোটা সুতার কাজ,
পিওর কটনের মধ্যে থাকবে, হাফ ব্যান্ড কলার করা থাকছে, আর এটার উপরে কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে সেলাই স্টাইলের মধ্যে পাচ্ছ, অনেক বেশি ইউনিক কিন্তু।
টাকা স্টিচ।
এটা থাকবে স্লিভসের অংশটা ক্রপ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
400 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে কুর্তি স্টাইলের মধ্যে।
এটারও প্রাইস সেম, তাই না?
আরন কটনের ভিতরে, জি, 400 টাকা।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার, এটা কিন্তু সেম ভাবে সুতা দিয়ে সেলাই স্টাইল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটার কাপড় থাকবে আরং কটনের মধ্যে, একদমই সফট হবে, এগুলো হাতে ধরলেই তোমরা বুঝতে পারবে। নেক্সট IT collection দেখিয়ে দেবো, সবগুলো কিন্তু কুর্তি স্টাইলের। এই যে দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, সম্পূর্ণ আরং কটনের মধ্যে পাচ্ছ। বডি থাকবে কত থেকে কত ভাই এটা?
বডি থাকবে 40-44।
বডি থাকবে 40-44। এগুলো তোমরা 36 নিয়েও পরতে পারবে, যেহেতু হাফ ব্যান্ড কলার করা আছে, এটা 36 থেকে শুরু করে 44 ইজিলি পরতে পারবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা তো গরমের জন্য একদমই সুপার কমফোর্টেবল হবে, বাটিকের কুর্তি কালেকশন পাচ্ছ। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
400 টাকা।
400 টাকা। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, কাপড়টা এত বেশি সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা গাউন স্টাইলের মধ্যে।
না, এটা কুর্তি স্টাইল, সাইড পকেট থাকবে।
আচ্ছা, আর নিচে কিন্তু শেষের দিকে ফাড়া থাকবে। ওকে, সাইডে পকেট করা থাকছে। বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে 40-44।
40-44। হাতায় খুব সুন্দর করে পাইপিং করা রয়েছে, এখানে ক্র্যাপ করা থাকবে, আর ক্র্যাপটা কিন্তু নিচে ছড়াই গেছে।
বডি
প্রাইস থাকবে কত ভাইয়া?
450, বডি থাকবে 46।
আচ্ছা, 450, পরে থাকবে 46, মানে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত পরতে পারবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, এগুলো কিন্তু প্রত্যেকটাই ফ্রি সাইজ, তোমরা একটু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। ওকে, এটা থাকবে অ্যাশ টাইপ বা ব্লু টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার, খুবই দারুণ এই কালারটা, প্রাইস সেম মাত্র
450।
450 টাকা। নেক্সট একা থাকছে অলিভ কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে, তো সবগুলোরই সাইডে পকেটে, তাই না?
আর এগুলো সবগুলোর সাইডে পকেট থাকবে, হ্যাঁ, বিশাল পকেট থাকবে, দুই সাইডেই পকেট থাকবে।
সাইডে পকেট করা থাকবে, মানে রাফ ইউজের জন্য একদমই বেস্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু টাইপ, একদম টরে ব্লু টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, একদম বিশাল সাইজের বডি থাকছে, যে কোনো সাইজের আপনারা নিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, যে কোনো 12 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র
450 টাকা।
450 টাকা। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, এটা তোমরা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ বা একটু লাইট ব্লু টাইপ কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে।